তীব্র প্রতিভাধর হলেও আসলে সে তো একজন মানুষ। তিনি আপেক্ষিকতার জনক এবং সেই পদার্থবিদ যিনি মাধ্যাকর্ষণ ও আলোর ব্যাখ্যা করেছিলেন। কিন্তু এই বিশাল ব্যক্তিত্ব অ্যালবার্ট আইনস্টাইনও কখনো কখনো তার নিজস্ব তত্ত্ব নিয়ে আত্মবিশ্বাসের অভাব বোধ করতেন। এই আত্মসন্দেহই তাকে কিছু বড় ভুল করার পথে নিয়ে গিয়েছিল। সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব নিয়ে কাজ করার সময় আইনস্টাইনের গণনার হিসেবে বলছিল যে মহাকর্ষ মহাবিশ্বকে হয় সংকুচিত করবে অথবা প্রসারিত করবে, যা সেই সময়ে গৃহীত দৃষ্টিভঙ্গির মহাবিশ্ব স্থির তার বিপরীত ছিল। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব আরেকটি ঘটনা ভবিষ্যৎবাণী করেছিল। একটি বিশাল বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্র তার পেছনে কোনো দূরবর্তী বস্তু থেকে আসা আলোকে বাঁকিয়ে দেবে, কার্যকরভাবে একটি বিশাল ম্যাগনিফাইং লেন্স হিসেবে কাজ করবে। আইনস্টাইনের কাজ, যার মধ্যে উনিশশো পাঁচ সালে আলোকের তরঙ্গ এবং কণা উভয় বর্ণনা করা লেখা গবেষণাপত্রটি রয়েছে, পদার্থবিদ্যার একটি উদীয়মান শাখার ভিত্তি স্থাপনে সহায়তা করেছিল।